বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা নিয়ে রাজধানীতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গত তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার রাজধানীর হাতিরপুল ও নিউ মার্কেট এলাকায় উচ্চ আওয়াজ সম্পন্ন মাইক বহর নিয়ে একটি মিছিল বের করা হয়। তবে প্রত্যাশার তুলনায় মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল খুবই সীমিত, প্রায় পনেরো থেকে বিশ জন। প্রত্যক্ষদর্শীদের মতে, মিছিল চলাকালে আশেপাশে অবস্থানরত সাধারণ মানুষের মধ্যে বিষয়টি নিয়ে হাসাহাসি ও কৌতূহল দেখা যায়। অনেকেই কম উপস্থিতি দেখে বিস্ময় প্রকাশ করেন। এতে দলটির সাম্প্রতিক জনসম্পৃক্ততা ও সাংগঠনিক শক্তি নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় এ ধরনের ক্ষীণ উপস্থিতি দলটির মাঠ পর্যায়ের সক্রিয়তা সম্পর্কে ইঙ্গিত দিতে পারে। যদিও এ ঘটনাকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সব মিলিয়ে হাতিরপুল নিউ মার্কেটের এই চিত্র রাজনৈতিক অঙ্গনে এক নতুন আলোচনা উস্কে দিয়েছে। আসন্ন নির্বাচন কি তবে বিএনপির জন্য আরও কঠিন হতে যাচ্ছে?